Swadesh properties time check.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে, আপনাদের সাথে আছি ঈশিতা আজিজ।
আমি সাদাত শাকির। শুরুতেই জানিয়ে দিচ্ছি পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। জামায়াত নেতা কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারি ট্রাইব্যুনালের, পাঠানো হয়েছে কারা কর্তৃপক্ষের কাছে। সবার অংশগ্রহণে নির্বাচন চায় জাতিসংঘ, জানিয়েছেন তারানকো। রাজনীতিবিদ, নির্বাচন কমিশন ও সুশীল সমাজের সাথে বৈঠক, তফসিল পেছানোর দাবি এরশাদের। বিক্ষিপ্ত সংঘর্ষে সারা দেশে চলছে আঠারো দলের টানা বাহাত্তর ঘন্টার অবরোধ। রাজধানীতে বারো ঘন্টার হরতাল পালিত, খোকার জামিন ও রিমান্ড আবেদন নামঞ্জুর। জাপা না এলে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে আশঙ্কা অর্থমন্ত্রীর, তফসিল পেছালে আপত্তি নেই আওয়ামী লীগের, বলেছেন আমু। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
সোনামণিকে রাখে চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবারে বিস্তারিত। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরোয়ানার কপি কারা কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। ট্রাইব্যুনাল রেজিস্ট্রার জানিয়েছেন, আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়ার দায়িত্ব সরকারের। আরও জানাচ্ছেন আহমেদ সরোয়ার।
মানবতা বিরোধী অপরাধে কাদের মোল্লাকে মৃত্যুদণ্ড দেওয়ার আটাত্তর দিন পর গেল বৃহস্পতিবার রায়ের পূর্ণাঙ্গ কপি প্রকাশ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর দুদিন পর রবিবার ওই রায়ের অনুলিপি ট্রাইব্যুনালে পাঠানো হয়। বেলা বারোটা নাগাদ অনুলিপি পাওয়ার পরপরই কাদের মোল্লার মৃত্যু পরোয়ানা জারির কার্যক্রম শুরু করে ট্রাইব্যুনাল। বিকেল চারটার কিছু আগে ডেপুটি রেজিস্ট্রার অনুনাভ চক্রবর্তী লাল কাপড়ে মোড়ানো পরোয়ানাটি নিয়ে যান কারা কর্তৃপক্ষের কাছে।
রায়ের কপি অদ্য দুপুর বারোটায় আমরা প্রাপ্ত হই। অতঃপর আইন অনুযায়ী মাননীয় ট্রাইব্যুনালের নির্দেশে আসামিকে প্রদত্ত মৃত্যুদণ্ডের সাজা কার্যকর করার জন্য ওয়ারেন্ট অফ এক্সিকিউশন সহ সংশ্লিষ্ট রায়ের কপি ঢাকা কেন্দ্রীয় কারাগার, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকার জেলা ম্যাজিস্ট্রেট বরাবরে প্রেরণ করা হয়েছে। আইন অনুযায়ী এক্সিকিউশন ওয়ারেন্ট পাওয়ার পরে জেল কর্তৃপক্ষ এই সাজা কার্যকর করবে।
Registrar A K M Nasir Uddin Mahmud জানান, মৃত্যু পরোয়ানা জারির মাধ্যমে কাদের মোল্লার বিচারের দায়িত্ব শেষ করল ট্রাইব্যুনাল।
রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইবেন কিনা বা রিভিউ করবেন কিনা বা করলে সেটা কি হবে সেটা আমাদের বিষয় নয়। আমরা অ্যাজ রিকোয়ার্ড বাই ল আমরা ওয়ারেন্ট অফ এক্সিকিউশন আমরা জেলখানা পাঠিয়ে দিয়েছি। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের সেকশন টোয়েন্টি সাবসেকশন থ্রিতে বলা আছে, the sentence awarded shall be carried out in accordance with the orders of the government. সুতরাং গভর্নমেন্ট, জেলখানা, জেল অথরিটি তারা তখন সিদ্ধান্ত নেবেন কি করবেন, সেটি আমাদের বিষয় নয়।
এদিকে জারি করা মৃত্যু পরোয়ানা হাতে পেয়েছে বলে জানিয়েছে জেল কর্তৃপক্ষ।
মৃত্যুদণ্ডাদেশের যে আদেশটি সেটা আমরা আজকে বিকাল চারটা পনেরো মিনিটে পেয়েছি। পরবর্তী কার্যক্রম আইনানুগ চলবে।
মানবতা বিরোধী অপরাধে ট্রাইব্যুনাল দুই জামাত নেতা কাদের মোল্লার যাবজ্জীবনের আদেশ দিলে তার বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। গত সতেরো সেপ্টেম্বর তাকে মৃত্যুদণ্ড দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আহমেদ সরওয়ার, বাংলাভিশন, ঢাকা।
সবার অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চায় জাতিসংঘ। দেশের বিশিষ্ট নাগরিকদের সাথে বৈঠকে জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত অস্কার ফার্নান্দেজ তারানকো তাদের এমনটি জানিয়েছেন। চলমান সংকট কাটাতে সফরের দ্বিতীয় দিনে পর্যন্ত জাতীয় পার্টি, প্রধান নির্বাচন কমিশনার, প্রধানমন্ত্রীর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং সুশীল সমাজের সঙ্গে বৈঠক করেছেন তিনি। তারানকোকে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ নির্বাচনের তারিখ পরিবর্তনের কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, সমঝোতা হলে অনেক কিছু সম্ভব, তবে তা আইনি কাঠামোর মধ্যে থেকেই করা হবে। আরও জানাচ্ছেন ইমরুল কায়েস।
জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত অস্কার ফার্নান্দেস তারানকো সকালে জাতীয় পার্টির নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে ব্রিফিং এ জাপা মহাসচিব রুহুল আমিন হাওলাদার বলেন, এরশাদ চলমান সংকটের সম্মানজনক সমাধান চান, যাতে বিরোধী দলও নির্বাচনে অংশ নিতে পারে।
দেশবাসীর কাছে, বিদেশিদের কাছে একটি গ্রহণযোগ্য একটি নির্বাচন হতে পারে। বিশেষ করে সব দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, এই বিষয়ে তারা আমাদের কাছে জানতে চেয়েছেন।
পরে তারানকো বৈঠক করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদের সঙ্গে। বৈঠক শেষে সিইসি লিখিত বক্তব্যে বলেন, নির্বাচন পেছানোর মতো পরিস্থিতি তৈরি হলে আইনি কাঠামোর মধ্যেই তা করা হবে।
তফসিল ঘোষণার পর দুই সপ্তাহ পার হয়ে গেছে, আপনারা অবহিত আছেন, এবং সমঝোতার আলোচনায় কোনো অগ্রগতি না হয় বিষয়টি জটিলতর হয়ে দাঁড়িয়েছে। সকল পক্ষের মধ্যে সমঝোতা হলে অনেক কিছু সম্ভব, তবে তা আইনি কাঠামোর মধ্যে থাকতে হবে, এটাই তাদেরকে বলা হয়েছে।
এরপর হঠাৎ করে তারানকো প্রধানমন্ত্রীর কার্যালয়ে গওহর রিজভীর সাথে বৈঠক করেন। তবে বৈঠকের বিষয়ে কিছু জানা যায়নি। এরপর হোটেল সোনারগাঁও চার সদস্যের সুশীল সমাজের একটি প্রতিনিধি দল বৈঠক করেন তারানকোর সঙ্গে। প্রায় দেড় ঘন্টা বৈঠকের পর ডক্টর কামাল হোসেন বলেন, সবার অংশগ্রহণে শান্তিপূর্ণ নির্বাচনের কথা বলেছেন তারা।
অঘটন আমরা সে ম্যান্ডেলা একতরফা নির্বাচন মানে যেটা হচ্ছে সেটার ফলে আজকে অলরেডি যে ঘটনাগুলো ঘটছে এটা অনাকাঙ্ক্ষিত, দেশের অপূরণীয় ক্ষতি করছে। সংঘাত সংঘর্ষ বন্ধ হোক, একতরফা নির্বাচনের যে যে রেলগাড়িটা এটাকে একটু থামার কথা আমরা বলেছি। তফসিলকে পিছানো সম্ভব কি না আইনত আমি তো মনে করি সম্ভব।
জাতিসংঘ সারা দুনিয়া এরকম নির্বাচন চায়, সবার অংশগ্রহণমূলক নির্বাচন। তো এইটার জন্য সবাই, আমরা আমাদের জায়গা থেকে কাজ করছি, তারা তাদের জায়গা থেকে এটাকে উৎসাহ করার চেষ্টা করছে। আর এটা ঠিক যে ওইটা যেটা বারবার ওনারা বলছেন, ওনারা কোনো ফর্মুলা নিয়ে নিউ ইয়র্ক থেকে আসেন নাই।
তারানকোর এবারের মিশন সফল হবে বলে আশাবাদী সুশীল সমাজের প্রতিনিধিরা। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
এদিকে সন্ধ্যায় বিএনপির ভাইস চেয়ারম্যান শমসের মুবিন চৌধুরীর সাথে বৈঠক করেছেন জাতিসংঘের সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকো। সন্ধ্যা সাতটার দিকে শমসের মুবিন চৌধুরীর বনানীর ডিওএইচএস এর বাসায় যান অস্কার ফার্নান্দেজ তারানকো। সেখানে দুই ঘন্টা শমসের মুবিন চৌধুরীর সাথে বৈঠক করেন জাতিসংঘের সহকারী মহাসচিব। বৈঠক শেষে শমসের মুবিন চৌধুরী জানান, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে অস্কার ফার্নান্দেজ তারানকোর সফর অনেকটা স্পর্শকাতর বিষয়। এ ব্যাপারে বিস্তারিত জানাতে কিছুটা সময় অপেক্ষা করতে হবে বলে জানান তিনি। আগামীকাল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে জাতিসংঘের সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকোর বৈঠক হওয়ার কথা রয়েছে বলেও জানান শমসের মুবিন চৌধুরী।
চলমান রাজনৈতিক সংকট উত্তরণে তারানকোর সফর ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশাবাদী বিশ্লেষকরা। তবে কোনো কারণে জাতিসংঘের সমঝোতার এই উদ্যোগ ব্যর্থ হলে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ব্যাহত হওয়ার আশঙ্কা করছেন তারা। সেই সঙ্গে দেশের সার্বিক পরিস্থিতি বর্তমানের চেয়ে আরও খারাপ হতে পারে বলেও মন্তব্য বিশ্লেষকদের। বিস্তারিত জানাচ্ছেন রেশান নাসরুল্লাহ।
রাজনৈতিক সংকট উত্তরণের উপায় খুঁজতে চলছে জাতিসংঘের সহকারী সেক্রেটারি অস্কার ফার্নান্দেজ তারানকোর দৌড়ঝাঁপ। এরই মধ্যে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, জাতীয় পার্টির চেয়ারম্যান, নির্বাচন কমিশন সহ সুশীল সমাজের সঙ্গে। তারানকোর এ সফরে রাজনৈতিক সমঝোতার আশা করছেন বিশ্লেষকরা। তাদের মতে, জাতিসংঘের মধ্যস্থতায় কোনো একটি পথ খুঁজে বের করবে রাজনৈতিক দলগুলো।
জাতীয় সংঘের এই যে প্রচেষ্টা, এটাতে একটা একটা পজিটিভ রেজাল্ট হবে। উনি থাকাকালীন যদি হয় ভালো কথা, কিন্তু উনি হয়তো যদি ডায়ালগ আরম্ভ করে দিতে পারেন তবুও এটা একটা রেজাল্ট হবে, কারণ এটা হলো জনগণের প্রত্যাশা এবং জাতীয় স্বার্থে।
তার কাছে এমন এমন কিছু বাস্তব প্রপোজালস রয়েছে যেগুলো প্রধানমন্ত্রীর যথাশীঘ্র প্রধানমন্ত্রীর কানে দেয়াটা প্রয়োজনীয় ছিল। হয়তো বা এমনও হতে পারে যে আজকে বিকালে বা আজকে রাতের বা সন্ধ্যায় আমরা হয়তো বা একটা নেক্সট স্টেজে যাওয়ার ব্যাপারে কিছু কৃতিত্ব হয়েছে, এটা শুনতে পাবো।
শেষ পর্যন্ত জাতিসংঘের উদ্যোগ ব্যর্থ হলে রাজনীতি ও গণতন্ত্র আরও চ্যালেঞ্জে পড়বে বলেও আশঙ্কা তাদের।
একদম ফাইনাল কোনো সলিউশন এই ভদ্রলোক হয়তো নাও আনতে পারে, তবে ব্যর্থতা যদিও ঘটে, কিন্তু ওই ব্যর্থতা নিয়ে চলে গেলেও তার যে প্রচেষ্টার রেশ থেকে যাবে সেটার থ্রেডস তুলে নিয়ে সেভ করতে পারে, বাঁচাতে পারে সিচুয়েশনটা।
বাংলাদেশের ভবিষ্যৎ, গণতান্ত্রিক ভবিষ্যৎ এবং এই যে যে ইন্টারন্যাশনাল কমিউনিটি যে প্রত্যাশা দেখেন না যে আমাদেরকে মডেল বলছে, তো এটাতে প্রত্যেকে আমরা আশা করব যে এই যে মডেলটা কে অব্যাহত রাখা এবং আমরা যেন আরো অগ্রগতি করতে পারি, এটা যেন আমাদের পলিটিক্যাল লিডাররা ওনারা যেন এটা মুক্তিযুদ্ধ চেতনা হিসাবে এটা যেন আমরা এই এগিয়ে নিয়ে যাই আমরা।
সহিংসতা বন্ধ এবং সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যাপারে জাতিসংঘের প্রস্তাব ব্যর্থ হলে কোনো ধরনের নিষেধাজ্ঞা না আসলেও বাংলাদেশের জন্য তা ইতিবাচক হবে না বলে অভিমত এই বিশ্লেষকদের। রিশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
বিক্ষিপ্ত সংঘর্ষ, ঝটিকা মিছিল ও যানবাহন ভাঙচুরের মধ্য দিয়ে রাজধানীতে চলছে আঠারো দলের টানা বাহাত্তর ঘন্টা অবরোধের দ্বিতীয় দিন। আর ঢাকা মহানগর বিএনপির ডাকে রাজধানীতে চলছে বারো ঘন্টার হরতাল। বিরোধী দলের দুই কর্মসূচির কারণে রাজধানীতে যান চলাচল তুলনামূলক কম। ট্রেনের শিডিউলে ব্যাপক বিপর্যয় ঘটেছে। আরও জানাচ্ছেন জিয়া খান।
অবরোধের সমর্থনে এবং বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা সহ নেতাদের মুক্তির দাবিতে মিছিল হয় সূত্রাপুর এলাকায়। মিরপুরের পল্লবীতে মিছিল থেকে এক পিকেটারকে আটক করে পুলিশ। কদমতলী, খিলক্ষেত এবং পুরান ঢাকার কবি নজরুল কলেজ এলাকায় ঝটিকা মিছিল করেছে হরতাল সমর্থকরা। হরতালের সমর্থনে ওয়ারিতে মিছিল করেছে বিএনপি। এছাড়া বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার মুক্তির দাবিতে Tikatuli, Gopibagh, R K mission road সহ আশপাশের এলাকায় স্বেচ্ছায় দোকানপাট বন্ধ রেখেছেন ব্যবসায়ীরা। বাসাবোতে মিছিল করে ছাত্র শিবির, সেখানে কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। দনিয়াতেও মিছিল করে ছাত্র শিবির, এ সময় আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধের চেষ্টা করা হয়। মতিঝিলের আরামবাগে মিছিল করেছে জামায়াতে ইসলামী। উত্তরা আবদুল্লাপুরে মিছিল করেছে ছাত্র শিবির। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে মোতায়েন রয়েছে র্যাব ও পুলিশের বিপুল সংখ্যক সদস্য। অবরোধ ও হরতালের কারণে রাজধানীর সড়কগুলোতে গণপরিবহন কম হলেও রিকশা ও অটোরিকশার সংখ্যা প্রচুর। তবে রাজধানী ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। রাস্তায় যানবাহন সংকটের কারণে ভোগান্তিতে পড়েন বিমান যাত্রীরা। সঠিক সময়ে ট্রেন না আসায় দুর্ভোগে পড়েন রেলযাত্রীরা।
এদিকে দেশের দক্ষিণাঞ্চল থেকে সদরঘাটে ফিরেছে বেশ কয়েকটি লঞ্চ। পাশাপাশি সদরঘাট টার্মিনাল ছেড়ে গেছে কিছু লঞ্চ, তবে যাত্রী সংখ্যা খুব কম। বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা গ্রেফতার ও রিমান্ডে নেয়ার প্রতিবাদে রাজধানীতে ঢাকা মহানগর বিএনপির ডাকা চব্বিশ ঘন্টার হরতাল কমিয়ে সকাল সন্ধ্যা বারো ঘন্টা করা হয়েছে। জিয়া খান, বাংলাভিশন, ঢাকা।
এদিকে তৃতীয় দফা অবরোধের দ্বিতীয় দিনে কুষ্টিয়ার কুমারখালীতে বিএনপি নেতা মুন্সী রশিদুর রহমান এবং সাভারের ঢাকা আরিচা মহাসড়কের ফুলবাড়িয়ায় বাসে বোমা নিক্ষেপের ঘটনায় রেহানা আক্তার নামে এক মহিলা নিহত হয়। এছাড়া বিভিন্ন স্থানে মিছিলের পাশাপাশি চলছে গাড়িতে আগুন, ককটেল বিস্ফোরণের ঘটনা। দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষে আহত হয়েছে অর্ধশতাধিক। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন সালেহ জহুর চৌধুরী।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুরে নিজ বাড়ির পাশের দোকানে সন্ত্রাসীদের গুলিতে নিহত হন ইউপি চেয়ারম্যান ও জেলা বিএনপি নেতা মুন্সী রশিদুর রহমান। প্রত্যক্ষদর্শীরা জানায়, অবরোধ কর্মসূচি শেষে সন্ধ্যায় দোকানে বসে থাকা অবস্থায় সন্ত্রাসীরা তাকে গুলি করে পালিয়ে যায়। পরে স্থানীয় হাসপাতালে নেয়ার পর তিনি মারা যান। প্রতিবাদে সোমবার সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে জেলা বিএনপি। ঢাকা আরিচা মহাসড়কের বালিয়াপুরে এবং থানা বাসস্ট্যান্ডে বিক্ষোভ ও গাড়ি ভাঙচুর করে সাভার থানা ও পৌর যুবদল। এ সময় বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করে তারা। আহত হয় দশ জন। এদিকে গত দুই ডিসেম্বর সাভারের ফুলবাড়িয়ায় অবরোধকারীদের বাসে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায় রেহানা নামে আরও একজনের মৃত্যু হয় আজ। মাগুরা যশোর সড়কে যাত্রীবাহী অটোরিকশায় পেট্রোল বোমা ছোড়ে অবরোধকারীরা। এ সময় অগ্নিদগ্ধ হয় চালক টুটুল হোসেন। ঝিনাইদহে বিএনপি নেতাকর্মীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। অবরোধকারীদের ছত্রভঙ্গ করতে গুলি ও টিয়ার শেল ছোড়ে পুলিশ। আহত হয় পুলিশ সদস্য সহ দশ জন। অবরোধকারীদের সাথে পুলিশের সংঘর্ষে নারায়ণগঞ্জের ভুইগড়ে আহত হয় পাঁচজন। ফতুল্লা ও রূপগঞ্জে দুটি গাড়িতে আগুন দেয় অবরোধকারীরা। জেলার বিভিন্ন স্থান থেকে আটক করা হয় পাঁচজনকে। নোয়াখালীর কোম্পানীগঞ্জে পুলিশ অবরোধকারীদের সংঘর্ষে আহত হয় দশ জন, আটক করা হয় পাঁচজনকে। গাজীপুরে পৌর বিএনপির নেতৃত্বে মিছিল বের হলে পুলিশ তাতে বাধা দেয়, আটক করা হয় পাঁচজনকে। সিরাজগঞ্জের বেলকুচির তামাই সড়কে ছাত্রদলের সাথে সংঘর্ষে পুলিশের গুলিতে ছাত্রদল কর্মী আসাদুল গুলিবিদ্ধ হয়। এ সময় আহত হয় অন্তত দশ জন। বরিশালে বিভিন্ন সড়কে গাছের গুঁড়ি ফেলে ও আগুন জ্বালিয়ে পিকেটিং করে অবরোধকারীরা, আটক হয় দশ জন। মেহেরপুরে প্রধান প্রধান সড়ক অবরোধ করে ককটেল বিস্ফোরণ ঘটায় অবরোধকারীরা। এছাড়াও জেলার নির্বাচন অফিস, সাব রেজিস্ট্রি অফিসে ভাঙচুর চালায় আঠারো দলের সমর্থকরা। নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকনের নেতৃত্বে মিছিল বের করলে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এদিকে মনোহরদীতে সাবেক সংসদ সদস্য সাখাওয়াত হোসেন বকুল মিছিল বের করলে পুলিশি বাধার মুখে পড়ে। এছাড়াও শহরের বিভিন্ন স্থানে সিএনজি অটোরিকশা ভাঙচুর ও ককটেল বিস্ফোরণ হয়। টাঙ্গাইলের ঘাটাইলে মহাসড়ক অবরোধ করে গণ অবস্থান কর্মসূচি পালন করে বিএনপির নেতাকর্মীরা। চাঁদপুর কুমিল্লা সড়কের বিভিন্ন স্থানে গাছ ফেলে অবরোধ করে আঠারো দলের নেতাকর্মীরা।
এদিকে চট্টগ্রামে নগরীর আকবর শাহ এলাকায় পুলিশের গাড়ি লক্ষ্য করে ছোড়া ককটেলের আঘাতে এক পুলিশ সহ আহত হয় দুইজন। অবরোধকারীরা এ ঘটনা ঘটিয়েছে বলে দাবি পুলিশের। এছাড়া অবরোধের সমর্থনে মিছিল সমাবেশ করেছে আঠারো দল। এছাড়া কুড়িগ্রাম, পাবনা, মুন্সিগঞ্জ, লালমনিরহাট, চুয়াডাঙ্গা, গাইবান্ধা, বাগেরহাট, ভৈরব, পটুয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে চলছে আঠারো দলের বাহাত্তর ঘন্টার অবরোধ। Saleh Zahur Chowdhury, Bangla Vision news desk.
দেশের বিভিন্ন জায়গায় অবরোধ বিরোধী বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। নরসিংদীতে অবরোধ ও হরতালের বিরুদ্ধে মিছিল হয়েছে কেন্দ্রীয় যুবলীগ নেতা ও নরসিংদী পৌর মেয়র কামরুজ্জামান কামরুলের নেতৃত্বে। মিছিলটি পৌরসভা থেকে বের হয়ে শহরের ব্রাহ্মণদী শিক্ষা চত্বরে গিয়ে পৌর পার্কের উদ্বোধন শেষে পুনরায় পৌরসভায় ফিরে আসে। এদিকে ময়মনসিংহের নান্দাইলে অবরোধ বিরোধী মিছিল ও সমাবেশ করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উপজেলা চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা সিরাজুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে মিছিলটি উপজেলা চত্বর থেকে বের হয়ে বিভিন্ন সড়ক ঘুরে আসে। পরে এক বিক্ষোভ সমাবেশ হয়।
অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নির্দলীয় সরকারের দাবি না মানলে উদ্ভূত পরিস্থিতির দায় সরকারকে নিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor R A Gani. B N P চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ডক্টর আর এ গনি বলেন, অবরোধ কর্মসূচি সফল করতে বরাবরের মতো আজও জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছে। উপায়ন্তর না দেখে নিপীড়ন নির্যাতনের মাধ্যমে সরকার জনগণের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। আন্দোলন দমনের মাত্রা যত বৃদ্ধি পাবে, আন্দোলনের মাত্রাও তত বাড়বে বলে মন্তব্য করেন তিনি। দ্বিতীয় দিনের অবরোধে সারা দেশে একজন নিহত এবং সাড়ে পাঁচশো জন আহত হয়েছে বলে দাবি করেন ডক্টর আর এ গনি।
যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তা দেশবাসী সহ সারা বিশ্ববাসীর নিকট আমরা এখনো আশা করি সরকার জনগণের ভাষা বুঝতে পেরে গণদাবি মেনে নিয়ে আলোচনার মাধ্যমে আগামী নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং সকলের অংশগ্রহণের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচনের জন্য নিরপেক্ষ ও নির্দলীয় সরকারের ব্যবস্থা করবেন। অন্যথায় উদ্ভূত যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সকল দায় দায়িত্ব সরকারকেই নিতে হবে। তাদের বাড়ি ঘরে অন্যায়ভাবে তল্লাশি।
তেজগাঁও থানায় দায়ের করা মামলায় বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার রিমান্ড জামিন উভয় আবেদনই নামঞ্জুর করেছে আদালত। মহানগর হাকিম আতিকুর রহমান রবিবার এই আদেশ দেন। এর আগে বিপুল নিরাপত্তার মধ্যে বিএনপি নেতা সাদেক হোসেন খোকাকে আদালতে হাজির করা হয়। গাড়ি ভাঙচুর, পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে তেজগাঁও থানায় দায়ের করা মামলায় দশ দিনের রিমান্ড চায় পুলিশ। অন্যদিকে জামিনের আবেদন জানান সাদেক হোসেন খোকার আইনজীবীরা। উভয় পক্ষের শুনানি শেষে আদালত রিমান্ড জামিন উভয় আবেদনই নাকচ করে দেয়। তবে রায়ে আদালত জানায় আগামী দশ দিন তাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করা যাবে।
জমে উঠেছে জাতীয় পার্টির মন্ত্রীদের পদত্যাগ নাটক। শেষ পর্যন্ত ডাকযোগে প্রধানমন্ত্রীর কাছে পদত্যাগপত্র পাঠানো হয়েছে বলে জানালেন দলটির মহাসচিব। এর আগে দলের চেয়ারম্যান এইচ এম এরশাদের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন মন্ত্রী আনিসুল ইসলাম মাহমুদ ও উপদেষ্টা জিয়াউদ্দিন বাবলু। রিপোর্ট করছেন জ্যোতিকা ঘোষ।
প্রধানমন্ত্রীর কাছে জাপা মন্ত্রীদের পদত্যাগপত্র জমা দেয়া নিয়ে গত কদিন ধরে চলছে সিরিজ নাটক। এ পর্বে এসে জানানো হয়, প্রধানমন্ত্রী সময় না দেওয়ায় তার কাছে পদত্যাগপত্রগুলো পাঠানো হয়েছে ডাকযোগে। তবে পদত্যাগপত্র পাঠানোর পরও মন্ত্রী পদের সুযোগ সুবিধা গ্রহণ অব্যাহত থাকায় এ নিয়েও প্রশ্ন তোলেন সাংবাদিকরা।
আমাদের ব্যবস্থা আমরা গ্রহণ করেছি, সুতরাং তোমরা যার যার অন্য ইস্যুতে কথা বলো।
আচ্ছা, আপনি কি নিজে মনে করেন নাকি আপনি এখনো মন্ত্রী আছেন?
আমি মনে করি
তাহলে আপনি পুলিশ প্রোটেকশন নিয়ে ঘুরছেন কেন?
পুলিশ তো চলে যাবে, এখন পরে চলে যাবে, কি গেলে খুশি হয়।
এর আগে কয়েক দফা তারিখ ও সময় দিয়েও পদত্যাগ করেনি জাপার মন্ত্রীরা। শনিবার পর্যন্ত পদত্যাগপত্র দিয়েছিলেন পাঁচ মন্ত্রী প্রতিমন্ত্রী। রবিবার দুপুরে এরশাদের ফাইলে জমা পড়েছে জিয়াউদ্দিন বাবলু ও আনিসুল ইসলাম মাহমুদ সহ সব মন্ত্রী ও উপদেষ্টার পদত্যাগপত্র।
ইতিপূর্বে পাঁচটি পদত্যাগপত্র আমার হাতে এসে পৌঁছেছিল এবং কিছুক্ষণ আগে আরো দুটি পদত্যাগপত্র মাননীয় চেয়ারম্যানের কাছে এসে পৌঁছেছে। সর্বমোট ষাটটি পদত্যাগপত্র এখন আমাদের কাছে আছে। আমি সকাল থেকে চেষ্টা করেছি এই পদত্যাগপত্রগুলো আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠিয়ে দেওয়ার জন্য, কিন্তু যোগাযোগ করেও কোনো যাওয়ার সুযোগ পাইনি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটা অফিসিয়ালি আমরা এটা পাঠিয়ে দেব, বাই পোস্ট আমরা এটা পাঠিয়ে দেব এবং সেটা আজকেই পাঠিয়ে দেব।
এদিকে এরশাদের প্রেসিডেন্ট পার্কে আবারও বাড়ানো হয়েছে পুলিশি তৎপরতা। জ্যোতিকা ঘোষ, বাংলাভিশন, ঢাকা।
এদিকে আগামীকাল মন্ত্রিপরিষদ বৈঠকে যোগ দিচ্ছেন না জাতীয় পার্টির মন্ত্রীরা, জানিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব রুহুল আমিন হাওলাদার। রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদের নির্দেশে রাষ্ট্রপতির স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার জন্যই তিনি বঙ্গভবনে এসেছিলেন। রাত নটা থেকে সাড়ে নটা পর্যন্ত বঙ্গভবনে অবস্থান করলেও সেখানে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হয়নি বলেও জানান জাপা মহাসচিব। তবে সর্বদলীয় সরকারের মন্ত্রিত্ব নেয়া জাপা নেতাদের পদত্যাগপত্র জমা দেয়ায় আগামীকালের ক্যাবিনেট মিটিংয়ে তারা যোগ দিচ্ছেন না বলে জানান।
জাতীয় পার্টি না এলে নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে বলে আশঙ্কা অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের। সে নির্বাচনের ফলাফল সবার জানা বলেই জনগণও ভোট দিতে যাবে না বলে মনে করেন তিনি। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী আমির হোসেন আমু বলেন, নির্বাচনে কোন দল অংশ নিল বা বর্জন করল তা বড় ব্যাপার নয়, নির্বাচন হবেই। তিনি বলেন, নির্বাচনের তফসিল পেছানোতে আওয়ামী লীগের কোনো আপত্তি নেই। আরও জানাচ্ছেন মাহফুজুর রহমান।
সচিবালয়ের সাংবাদিকদের সাথে আলাপকালে অর্থমন্ত্রী বিএনপির রাজনীতির কঠোর সমালোচনা করে বলেন, দলটি যা করছে তার নিকৃষ্ট রাজনীতির প্রমাণ। জ্বালাও পোড়াও করে বিরোধী জোট দেশের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে তা বাদ দিয়ে সমঝোতার পথে আসার আহ্বানও জানান তিনি। তবে আগামী নির্বাচন নিয়ে নিজের হতাশার কথাও বলেন অর্থমন্ত্রী।
একটা অপোজিশন না থাকলে নির্বাচনে তো কেউ ভোট দিতে যাবে না। যে কি করবো, তো রেজাল্ট তো জানাই আছে। সো ক্রেডিবিলিটি অফ the নির্বাচন will be an issue.
এদিকে অন্য এক অনুষ্ঠানে ত্রাণমন্ত্রী আমির হোসেন আমু বলেন, অনেকে নির্বাচনের তফসিল পেছানোর যে দাবি করছে তাতে আওয়ামী লীগেরও কোনো আপত্তি নেই। তবে এটা সরকার নয়, করতে হবে নির্বাচন কমিশনকে।
কোন দল আসলো না আসলো এটা কোনো ব্যাপার না, গণতান্ত্রিক প্রক্রিয়া চলবে, চলতে থাকবে। এখানে জনগণের পার্টিসিপেশন হলো ব্যাপার। Government of the people, for the people, by the people, not for any party. যে কটা আসে আসুক না, নির্বাচন হবে যথাসময়।
আমু বলেন, বিএনপির সাথে রাজনৈতিক সমঝোতা হতে পারে, তবে যুদ্ধাপরাধের বিচার নিয়ে কোনো ধরনের সমঝোতা করবে না আওয়ামী লীগ। মাহফুজুর রহমান, বাংলাভিশন, ঢাকা।
আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিম বলেছেন, বিএনপি এখন আন্ডারগ্রাউন্ড দল, তাই প্রকাশ্যে মোকাবেলা করার সাহস তাদের নেই। রাষ্ট্রীয় শোকের মধ্যেও তারা কর্মসূচি দিয়ে মানুষ হত্যার উৎসব চালিয়ে যাচ্ছে। অন্যদিকে নির্বাচনের ট্রেন মিস করায় এ নিয়ে বিএনপির আর কথা বলার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। বিস্তারিত সেতু আহমেদের রিপোর্টে।
ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রী কার্যালয়ে চোদ্দ দলের বৈঠক শেষে দলের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম বলেন, সংবিধান অনুযায়ী পাঁচ জানুয়ারি দশম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই আন্দোলনের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে নির্বাচনকে বানচাল করা যাবে না।
বিএনপির নেতারা জনগণকে রাস্তায় নামতে বলেন, বিএনপির নেতারা জনগণকে হরতাল করতে বলেন, অবরোধ করতে বলেন, তারা নিজেরা এখন আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। চৌদল মনে করে সংবিধান অনুযায়ী দেশে নির্বাচন হবে, পাঁচই জানুয়ারিতে নির্বাচন হবেই। আচ্ছা, বিদেশি বন্ধুরা এসছে, তাদের আমরা স্বাগত জানিয়েছি, তাদের প্রচেষ্টাকে আমরা স্বাগত জানাই। তারা নিশ্চয়ই অনুধাবন করতে পেরেছে তারা এদের সংবিধান অনুযায়ী চলছে।
অন্যদিকে বঙ্গবন্ধু এভিনিউ অবরোধ বিরোধী বিক্ষোভ সমাবেশে মাহবুবুল আলম হানিফ বলেন, বিএনপিকে আর রাজনৈতিক দল বলার সুযোগ নেই, কারণ তারা আন্দোলনের নামে একের পর এক নৈরাজ্য করে দেশকে নাশকতার দিকে ঠেলে দিচ্ছে।
আপনারা নির্বাচনের ট্রেন মিস করে ফেলেছেন, এখন আর নির্বাচন নিয়ে আপনাদের কথা বলার কোনো প্রয়োজন নেই, সুযোগ নেই।
আপনারা আসুন, নাশকতা বন্ধ করুন। এই নাশকতা করে, বোমাবাজি করে আগামী পাঁচই জানুয়ারি নির্বাচন আপনারা বন্ধ করতে পারবেন না।
এদিকে অস্থিতিশীল পরিস্থিতির মাধ্যমে সাংবিধানিক শূন্যতা তৈরি করতে বিরোধী দল দেশে সহিংসতা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সেতু আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
নিচ্ছি স্বপ্নধরার সংবাদ বিরতি।
সাথেই থাকুন, ফিরে এসে থাকছে। দুই হাজার চার সালে বাসে আগুন দিয়ে এগারো জনকে পুড়িয়ে মারার ঘটনায় নানক সহ আঠারো জনকে অব্যাহতি দিয়েছে আদালত। হরতাল অবরোধে পরিবহন খাতে প্রতিদিন কমপক্ষে তিনশো কোটি টাকা লোকসান দাবি পরিবহন মালিকদের।
আপনারা দেখছেন বাংলাভিশন সংবাদ।